হে গাইস, আসসালামু আলাইকুম, welcome my blog video. আমি আপনাদের মাঝে আছি রুবেল হোসেন, ওমান প্রবাস থেকে। সো গাইস, আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন রান্না ব্লগ নিয়ে এসে গেছি। সো গাইস, সাগরের বড় কাঁকড়াগুলো প্রবাসীরা কিভাবে রেসিপি করে তৈরি করে খায়, আপনাদের মাঝে সেই ভিডিও নিয়ে আজকে আমি আবারও এসে গেছি। সো গাইস, কাঁকড়াগুলোর উপরে শক্ত খোলসগুলোকে ফেলে দিতে হবে। সো ফেলে দেওয়ার পর আপনারা দেখতেছেন আমি ফেলে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে পানি ছেঁকে রাখতে হবে। রান্নার জন্য আমরা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিতে হবে। কাটার পর আমাদের রসুন এবং আদাগুলোকে ভালো করে ছেঁচনি দিয়ে ছেঁচে নিতে হবে। যাদের ছেঁচনি নেই তারা ব্লেন্ডার করে নিতে পারে। পেঁয়াজগুলোকে তেল দিয়ে ভালো করে ব্রাউন কালার করে নিতে হবে। নেড়ে ব্রাউন কালার এসে গেলে তারপর আমাদের এখানে দিতে হবে মশলাগুলো। মশলাগুলো 2-3 মিনিট রাখার পর যখন এখান থেকে ভালো একটা কালার এসে যাবে, তারপরে আমরা এখানে দিয়ে দেব আমাদের কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো ভালো দিয়ে দেব। কাঁকড়াগুলো দেওয়ার পর কাঁকড়াগুলোকে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকার পর 2-3 মিনিট পর আবার নেড়ে দেব, যেন আমাদের পাতিলের নিচে যেন না লাগে। তারপর আমরা এগুলোকে কষানো হয়ে যাবে। কষানোর পর এগুলোর জন্য আমরা পানি দিয়ে দেব। সো গাইস, যখন পানিটি শুকিয়ে যাবে তখন আমাদের কাঁকড়ার রেসিপি হয়ে যাবে। সো গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে, আর আমরা ওমান প্রবাস থেকে রান্নার ব্লগগুলো বানাতেছি। সো যদি অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর কেমন হয়েছে ব্লগ ভিডিও এবং রান্না কেমন হয়েছে কমেন্ট করবেন।